তারা এটাকে খুন হিসেবে দেখায়নি সংঘর্ষ হিসেবে দেখিয়েছে দেখেন খুন নয় সংঘর্ষ হিসেবে দেখেছে আজকে জনতার আদালতে বিচার হোক ডেইলি স্টার কাজটা কি ঠিক করেছে বলেন ওখানে মুসলিমরা হিন্দুদের সঙ্গে সংঘর্ষ করতে গিয়েছিল গিয়েছিল কোন মুসলিম নেতা বলেছিল সবাই চট্টগ্রামে আসেন কেউ বলেছিল কোন মুসলিম নেতা চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গনে আসেন তাহলে কার সঙ্গে হিন্দুদের সংঘর্ষ হয়েছে এই যে ডেইলিস্টারের ভাইরা দুই দিন আগে গরু জবাই করা হলো আপনাদের এখানে আলোর ভাইরা আপনারা কেন গরু জবাই করা হয়েছে ঠিক এই নেগেটিভগুলোর কারণে এই বয়ানগুলোর কারণে এই বয়ানগুলো সঠিক কিনা বলেন আপনারা আমরা হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলবো আপনারা জবাব দিবেন জবাবটা হলো চট্টগ্রামের যে প্রোগ্রাম এই প্রোগ্রামে যে সকল হিন্দুকে আপনারা বুঝে নিয়ে গিয়েছেন সেই হিন্দু ভাইয়েরা জানে না বলেন তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আট দফা কি কি তারা বলছে আট দফা তো কি কি না তাহলে কেন আসছেন বলে আট দফার জন্য আসছেন তা আট দফা কি কি ভাই ওটা তো না তাহলে কেন আসছেন আট দফার জন্য আসছে দেখেন তারা যে বড় বড় সমাবেশগুলো করছে সেই সমাবেশের ভিতরে বিশ্বজিৎকে যে কুপায় কুপায় হত্যা করেছে ছাত্রলীগ ছাত্রলীগের বিচার ওরা চাই নাই তাদের সমাবেশে আপনার হল সুনামগঞ্জে দিরাইতে আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর করেছে যুবলীগ নেতা সেই যুবলীগটি তার বিচারের দাবি নাই তাদের সমাবেশ তাদের সমাবেশে ওই আট দফার মধ্যে ব্রাহ্মণবাড়িয়ে নাসিমনগরে যে তাদের ঘর ঘর ভেঙে তস করে দিয়েছে আওয়ামী লীগ এবং সেই আওয়ামী লীগ থেকে শেখ হাসিনা নমিনেশন দিয়েছিল বিচারের দাবির মধ্যে ওইটা নাই বিচারের মধ্যে রংপুরে সৈকত বৃষ্টি হিন্দু বাড়ি পুরাই দিয়েছে সেই দাবি নাই আট দফার মধ্যে বুয়েটের আব্রার ফাহাদ হত্যার কথা আপনাদের মনে আছে আব্রার ফাহাদ হত্যার অন্যতম আসামি নাম কি অমিত শাহ এই অমিত শাহ একজন ইস্কনের সদস্য ছিল আমরা কখনোই ওই অব্ধার বেসন নেইনি যে আব্রার ফাহাদকে ইস্কন হত্যা করেছে অথিতে দেখেন সেখানে তাদের হাত রয়েছে এরপরে সিলেটে মুসলমানদের উপরে গুলি বর্ষণ করেছিল কারা বলেন তো ইস্কন মন্দির থেকে স্বামীবাগে তারাবি নামাজের উপরে হামলা করেছিল কারা ইস্কনিরা ইস্কনে এইরকম অনেক ঘটনা রয়েছে যেগুলো ইস্কনের তাণ্ডব ইস্কনের তাণ্ডবের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হিন্দু সম্প্রদায়ের লোকেরা এবং নিজ নিজ জাতপাত ভেঙে এখন সবাই ইস্কন হচ্ছে আর মন্দিরগুলো ইস্কনের লোকেরা দখল করে করে ইস্কন মন্দির বানিয়ে ফেলছে তাদেরকে এই বিবেচনা করার অনুরোধ করব। আমরা চট্টগ্রামের ঘটনায় ফিরে আসতে চাই চট্টগ্রামের ঘটনায় ঘটনাটা শুরু হলো কিভাবে। সেইখানে চিনময় সাহেবকে নেওয়া হলো চিনময় সাহেবকে নেওয়ার পরে ফেসবুকে পোস্ট আসলো এই রকম সনাতনী ভাইরা সবাই চট্টগ্রাম কোর্টে আসেন হিন্দু ভাইরা চট্টগ্রাম কোর্টে আসেন আজকে একটা দফা রফা হবে এই দফা রফা করার জন্য তারা কোর্টে গেল এখন কোর্টে গিয়ে সেখানে একজন ভাইকে হত্যা করলো হত্যা করার পরে এখন বিবৃতি দিচ্ছে তারা হত্যা করেনি আমার প্রশ্ন তাহলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছিল আপনারা সবাই সনাতনীরা চট্টগ্রাম কোর্টে আসেন দফা রফা হবে ওরা কি লজেন্স খাইতে গেছিল জিজ্ঞাসা করছি তারা কেন গিয়েছিল ওখানে সবচেয়ে জঘন্য যে কাজটা হয়েছে সনাতনী জাগরণ মঞ্চ সেখানে একটা ব্রিফিং করেছে ব্রিফিং করে বলেছে যে এই হত্যাকাণ্ড হাইফুল ইসলাম তাকে হত্যা করেছে মুসলমানরা সন্ত্রাসীরা হত্যা করেছে হিন্দু ভেবে আমি আপনাদেরকে এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের নাম দিচ্ছি দেখেন সনাতনী জাগরণী মঞ্চ বলল হিন্দুরা হিন্দু ভেবে তাকে হত্যা করা হয়েছে তাকে হত্যার সঙ্গে জড়িত যাদের ভিডিও থেকে নাম এসেছে এর মধ্যে বিকাশ দে তার বাবা মনোরঞ্জন দে গলি এরপরে সুমন নন্দী চট্টগ্রাম মেথরপট্টির শুভকান্তি দাস সে বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি এল এল বি ব্যাচের এবং সুধীর চক্রবর্তীর সন্তান নারায়ণ চক্রবর্তী এবং বন্দরের নিমতলা এলাকার মানিকদের ছেলে মন্টু দে আমার কথা সাইফুল ইসলামকে হিন্দু মনে করে হিন্দুরাই পিটায় মারল নাকি দেখেন কত বড় সাহস একজন মুসলিমকে হত্যা করে উল্টো মুসলিম কমিউনিটিকে ব্লেম করছে কত বড় হিম্মত ফরিদপুরের রক্তের দাগ এখনো শুকায়নি ফরিদপুরে দুজন নির্মাণ শ্রমিক তারা মন্দিরে আগুন লাগছে আগুন নিবাতে গেছে নিয়ে। আগুন নিবেতে গেল যারা তাদেরকে পিড়ায় পিড়ায় মেরে ফেললো হিন্দুরা সেই হিন্দুদের প্রোগ্রামে এই যে মারা গেল তার প্রতিবাদে বিচারের দাবিতে বন্ধন ডাকা হলো ফরিদপুরে সেই বন্ধন থেকেও সতেরো জন গ্রেপ্তার করা হলো এখন প্রিয় ভাইয়েরা আমরা মুসলিমরা কতটা অসহায় অবস্থায় আছি জানেন পূজা হিন্দুদের আতঙ্কে থাকি আমরা মুসলমানরা চিন্তা করতে পারেন পূজা হিন্দুদের আতঙ্কে থাকে আমরা মুসলমানরা আতঙ্কে থাকি আমরা সব করে মন্দির পাহারা দেয় বলেন সব করে মন্দির পাহারা দেই সব করে মন্দির পাহারা দেই না আজকে ন্যারেটিভ পরিষ্কার করতে হবে দু একটা গণমাধ্যম দিচ্ছে যে পুলিশ এবং হিন্দুদের মধ্যে সংঘর্ষ হয়েছে একজন মারা গেছে আপনাদের কাছে আমি দাবি করছি বলবেন পুলিশ এবং হিন্দুদের মধ্যে সংঘর্ষ হয়েছে একজন মারা গেছে এই কথার দ্বারা কি বোঝা যায় ইতিপূর্বে ছাত্র পুলিশের সংঘর্ষে একজন মারা গেছে সেই কথায় কি বুঝতাম যে পুলিশের গুলিতে ছাত্ররা একজন মারা গেছে গণমাধ্যমগুলো নিউজ করেছে পুলিশ এবং হিন্দুদের সংঘর্ষে একজন মারা গেছে এই কথা দ্বারা স্পষ্ট বোঝা যায় পুলিশের গুলিতে একজন হিন্দু মারা গেছে দেখেন পুরা একজন মুসলিম হত্যার ঘটনাকে কিভাবে পুরা উল্টায় দেওয়া হলো দশ বছর পরে এই নিউজ হাতে নিয়ে কেউ বুঝতেই পারবে না দশ বছর আগে এইখানে সাইফুল ইসলাম নামে কেউ খুন হয়েছিল গণমাধ্যম ভাইদেরকে বলছি এ কেমন ন্যায় বিচার করলেন মুসলমানদের উপরে আপনাদের প্রতি আমাদের জিজ্ঞাসা ওইখানে সনাতনী জাগরণী মঞ্চ তারা বক্তব্য দিয়েছে যে সাইফুল ইসলামকে হিন্দু ভেবে মেরে ফেলা হয়েছে আপনি সনাতনী জাগরণী মঞ্চের নামটা কোট করলেন না নাম কোট না করে নিউজ ছাপাই দিলেন যে সাইফুল ইসলামকে হিন্দু মনে করে পিডায় মারা ফেলা হয়েছে আসলে কি তাই ছিল সাইফুল ইসলাম মসজিদ থেকে বের হচ্ছিল দেখছিল মসজিদে হামলা হচ্ছে সে হামলা না করার জন্য অনুরোধ করেছে সে হামলা

খুন হিসেবে দেখায়নি সংঘর্ষ হিসেবে দেখিয়েছে দেখেন খুন নয় সংঘর্ষ হিসেবে দেখেছে আজকে জনতার আদালতে বিচার হোক ডেইলি কাজটা কি ঠিক করেছে বলেন ওখানে মুসলিমরা হিন্দুদের সঙ্গে সংঘর্ষ করতে গিয়েছিল গিয়েছিল কোন মুসলিম নেতা বলেছিল সবাই চট্টগ্রামে আসেন কেউ বলেছিল কোন মুসলিম নেতা চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গনে আসেন তাহলে কার সঙ্গে হিন্দুদের সংঘর্ষ হয়েছে এই যে ডেইলিস্টারের ভাইরা দুই দিন আগে গরু জবাই করা হলো আপনাদের এখানে প্রথম আলোর ভাইরা আপনারা কেন গরু জবাই করা হয়েছে ঠিক এই নেগেটিভগুলোর কারণে এই বয়ানগুলোর কারণে এই বয়ানগুলো সঠিক কিনা বলেন আপনারা আমরা হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলব আপনারা জবাব দিবেন জবাবটা হলো চট্টগ্রামের যে প্রোগ্রাম এই প্রোগ্রামে যে সকল হিন্দুকে আপনারা বুঝে নিয়ে গিয়েছেন সেই প্রকোপের হিন্দু ভাইরা আট দফার এক দফাও কেন জানে না বলেন তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আট দফা কি কি তারা বলছে আট দফা তো কি কি জানি না তাহলে কেন আসছেন বলে আট দফার জন্য আসছেন তা আট দফা কি কি ভাই তো জানি না তাহলে কেন আসছেন আট দফার জন্য আসছে দেখেন তারা যে বড় বড় সমাবেশগুলো করছে সেই সমাবেশের ভিতরে বিশ্বজিৎকে যে কুপায় কুপায় হত্যা করেছে ছাত্রলীগ ছাত্রলীগের বিচার ওরা চায় নাই তাদের সমাবেশে আপনার হল সুনামগঞ্জে দিরাইতে আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর করেছে যুবলীগ নেতা সেই যুবলীগ নেতার বিচার দাবি নাই তাদের সমাবেশ তাদের সমাবেশে ওই আট দফার মধ্যে ব্রাহ্মণবাড়ি করে যে তাদের ঘর ভোর ভেঙে তস করে দিয়েছে আওয়ামী লীগ নেতা এবং সেই আওয়ামী লীগ নেতাকে শেখ হাসিনা নমিনেশন দিয়েছিল বিচারের দাবির মধ্যে ওইটা নাই বিচারের মধ্যে রংপুরে সৈকত বৃষ্টি হিন্দু বাড়ি পুরাই দিয়েছে সেই দাবি নয় আট দফার মধ্যে